নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। আজকের বিষয় হচ্ছে, কিছু মানুষ বলে যে ভাগ্য আগে না কর্ম আগে। তো যারা জ্যোতিষ পেশাকে খুব একটা বিশ্বাস করে না বা জ্যোতিষ শাস্ত্রকে বিশ্বাস করে না, তারা বলে কর্মই সব, কর্ম যদি আমি ঠিক করি অবশ্যই আমি সাকসেস পাবো। আবার যারা ভাগ্যকে বিশ্বাস করে তারা বলবে যে না, কর্ম করলেই হবে না, আপনার ভাগ্য সাথ দিলে তবেই হবে। তো এখানে সত্যি কোনটা? সত্যি হলো এটাই যে আজকে সচিন টেন্ডুলকারের ছেলে, সে কিন্তু আজকে সচিন টেন্ডুলকারের মতো 10%ও হয়ে উঠতে পারেনি। আজকে অমিতাভ বচ্চনের ছেলে, সে কিন্তু অমিতাভ বচ্চনের মতো 10%ও অভিনয় জগতে করতে পারেনি। আজকে যদি দেখেন শাহরুখ খানের ছেলে, যে শাহরুখ খান আজকে 60 বছর বয়সেও সে নায়ক হিসাবে দাপিয়ে বেড়াচ্ছে, তার ছেলে কিন্তু আজকে সেই শাহরুখ খানের মতো 10%ও হতে পারেনি। আপনি যদি দেখেন এছাড়াও যে বিভিন্ন এরকম প্রচুর মানুষ আছে যারা কিন্তু সেই জায়গায় কিন্তু তার বাবা বা তার হচ্ছে মায়ের মতো সেই জায়গাটা আনতে পারছে না। কিন্তু আপনি যদি ভেবে দেখেন আজকে অমিতাভ বচ্চন, শাহরুখ খান বা সচিন টেন্ডুলকার, তারা যে পরিস্থিতি থেকে বড় হয়েছে, আমরা যদি একটু পুরনো তাদের বায়োগ্রাফি ঘাঁটি বা তাদের জীবনী সম্বন্ধে জানি, তারা যে জায়গা থেকে বড় হয়েছে আজকে এই জায়গায় এসছে, তার বিপরীতে গিয়ে যদি দেখি তাদের ছেলে, অমিতাভ বচ্চনের ছেলে হোক, শাহরুখ খানের ছেলে হোক, বা আপনি যদি দেখেন আপনার সচিন টেন্ডুলকারের ছেলে হোক, সব রকম সুবিধা কিন্তু বর্তমান টাইমে তারা পেয়েছে, তা সত্ত্বেও তারা কিন্তু সেই জায়গাটা কিন্তু অ্যাচিভ করতে পারেনি। তার কারণ হলো আজকে তাদের বাবারা জানে কোথায় ভর্তি করলে সে ভালো অভিনয় শিখতে পারে, কোথায় ভর্তি করলে ভালো ক্রিকেট খেলা শিখতে পারে, তা সত্ত্বেও পাচ্ছে না। তার কারণ হলো একটাই, যে ভাগ্যই সব। আপনি হাজার চেষ্টা করে নেন, আপনার ভাগ্যে যদি লেখা না থাকে চাকরি, তাহলে আপনি হাজার স্টোন পরে কবচ পরেও চাকরি হবে না। আপনার ভাগ্যে যদি লেখা থাকে যে ব্যবসা নেই, আপনি হাজার টাকা ইনভেস্ট করেও আপনার ব্যবসা দাঁড় করাতে পারবেন না। তাহলে বলতে পারেন যে তাহলে আপনাদের মতো অ্যাস্ট্রোলজাররা কি কাজের জন্য আছে? আমরা আপনাদেরকে সঠিক পথ দেখাতে পারি। অর্থাৎ আপনি এলেন যে আমি এই বিজনেসটা করতে চাই, এটা কি আমার জন্য ঠিক হবে? তো আমরা সেখানে দেখতে পারি যে হ্যাঁ, বিজনেসটা আপনি করলে ভালো হবে কি হবে না, এই বিজনেসটা আপনার জন্য সুইটেবল কি সুইটেবল নয়। এবং সেখানে দাঁড়িয়ে আমরা কোনো স্টোন বা বিভিন্ন কিছু পরিয়ে আমরা সেখানে সেই জায়গাটা যাতে গ্রোথটা বাড়ে সেটা আমরা চেষ্টা করতে পারি। কিন্তু আপনার ভাগ্যে যদি না থাকে, আপনি হাজার চেষ্টা করেও কিন্তু পারবেন না। এবং জন্মকুণ্ডলিতে যদি আপনার নবম হাউসকে বা নাইন্থ হাউসকে আমরা ভাগ্য ভাব বিচার বলে থাকি, বা ভাগ্য স্থান বিচার করে থাকি। তো যার নাইন্থ হাউস বা নাইন্থ হাউসে কোনো পীড়িত গ্রহ বা পাপ পীড়িত গ্রহ আছে বা নাইন্থ হাউসের মালিক কোনোভাবে খারাপ জায়গায় গিয়ে বসে আছে, তাহলে তার ভাগ্যের জায়গা সে যতই পরিশ্রম করুক না কেন সেই জায়গায় সে আনতে পারে না। তার মধ্যে প্রচুর ট্যালেন্ট থাকবে, প্রচুর কিছু থাকবে, কিন্তু মানুষের কাছে যে মান সম্মান যশের জায়গা বা মানুষের কাছে যে পরিচয়ের জায়গা, সেই জায়গা সে কিছুতেই আসতে পারে না। তাই আমার এখানে কথা হচ্ছে এটাই, আপনারা জীবনে যাই করুন, মনে করবেন যে টাকাটা জলে যাচ্ছে সেটা ভেবে হলেও একবার অবশ্যই নিজের জন্মকুণ্ডলীটাকে আপনার যাকে পছন্দ, আমার কাছেই আসতে হবে এরকম ব্যাপার নেই, আপনার যাকে পছন্দ তার কাছে দেখিয়ে যে হ্যাঁ আমি যে রাস্তাটায় যাচ্ছি সেটা কি ঠিক না ঠিক না। আজকে আপনারা নিজেরাই বলুন, আপনারা যখন ফ্যামিলি লাইফে অশান্তি হয়ে যাচ্ছে সেই টাইমে এসে আমাদেরকে বলছেন আমরা সংসার করতে পারছি না, দেখে বলুন তো ডিভোর্সটা কি হবে কি হবে না। আজকে যখন বিয়ে করছিলেন তখন তো একবার কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারতেন, তখন তো ভাবতে পারতেন যে হ্যাঁ অ্যাস্ট্রোলজারের কাছে দেখিয়ে তারপর আমরা আগাই। তখন আপনারা ভাবেন যে অ্যাস্ট্রোলজারের কাছে গেলে আবার ভিজিট দিতে হবে এবং কোথায় ফ্রিতে দেখানো যায় সেরকম জায়গা খুঁজেন, কিন্তু ফ্রিতে যে দেখে দেবে সেও জেনে রাখবেন তার সারাদিনে কোনো ক্লায়েন্ট নেই বলেই আপনার জন্মচাকটা ফ্রিতে বসে দেখার জন্য তার অঢেল টাইম পড়ে আছে। যার প্রচুর ক্লায়েন্ট হয় বা ক্লায়েন্ট আছে তার ফ্রিতে দেখার মতো সময় নেই। আজকে কোনো টোটকা নয়, আজকে খুব মানে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে ভাগ্যই কিন্তু সব। আপনি হাজার চেষ্টা করে নেন, আপনি হাজার কোটিপতি হন আপনার বাবা বা আপনার ফ্যামিলি, কিন্তু আপনার ভাগ্য সাথ না দিলে সেই জায়গায় দাঁড়িয়ে সেই তরিও কিন্তু আপনি ডুবিয়ে ফেলবেন। অর্থাৎ আপনার কোটি টাকা সম্পত্তি থাকলেও আপনার বুদ্ধি দোষে, আপনার ভাগ্য দোষে সেই ব্যবসাও কিন্তু জলে চলে যেতে পারে। তাই অবশ্যই জন্মকুণ্ডলী বিচার করে তারপরেই কোনো বড় চিন্তাধারা নেওয়াটা এটা একদমই উচিত। তাই আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।